নববর্ষের ছুটিতে ৭ এপ্রিল মুক্তি পেয়েছে ২০১৭ সালে বাংলাদেশের সুপারস্টার কিং খান শাকিব খানের প্রথম ছবি সত্তা। ছবিটি দেখার জন্য সারা দেশ থেকে অসংখ্য মানুষ আবেদন করলেও ছবিটি প্রদর্শনের জন্য সিনেমা হল পেয়েছে মাত্র ৪৮টি। অন্যদিকে বিনিময় চুক্তিতে এই নববর্ষে মুক্তি পেয়েছে কলকাতার চলচ্চিত্র হরিপদ ব্যান্ডওয়ালা। বিদেশি ছবি হলেও ছবিটি মুক্তি পেয়েছে সত্তার প্রায় দ্বিগুণ হলে, প্রায় ৮০টি হলে। আর এই ঘটনাকে বাংলাদেশের সিনেমা ধ্বংস করার ষড়যন্ত্রের অংশ হিসেবে দেখছেন চলচ্চিত্রের সাথে সংশ্লিষ্টরা। এই কারণে কলকাতার ছবি প্রবেশে নতুন সিদ্ধান্ত নিতে যাচ্ছে বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতি। সত্তা ছবির পরিচালক হাসিবুর রেজা কল্লোলকে ক্ষোভ প্রকাশ করতে দেখা যায়। তার কাছ থেকে জানা যায়, আমাদের দেশের চলচ্চিত্রকে ধ্বংস করার জন্য কলকাতার কিছু এজেন্ট এমন কাজ করছেন, যেখানে সারা দেশের মানুষ সত্তা ছবিটি দেখার জন্য অপেক্ষা করছেন। ঠিক এমন সময় কলকাতার একটি ছবি মুক্তি দিয়ে আমাদের ছবির জন্য হল পাচ্ছি না। শাকিব খান বাংলাদেশের সুপারস্টার, তাকে খাটো করতে পারলে আর কোনো তারকাই নেই যিনি সবার সামনে গিয়ে দাঁড়াতে পারবেন। আর ঠিক এই কারণে দেশের নায়কদেরকে দেশের চলচ্চিত্রকে ধ্বংস করার জন্যই নাকি এমন পরিস্থিতি তৈরি করা হয়েছে। তাই বাংলাদেশে একজন পরিচালক হিসেবে এর তীব্র প্রতিবাদ করেন হাসিবুর রেজা কল্লোল। খ্যাতনামা পরিচালক মমতাজুর রহমান আকবর এবং বাংলাদেশ পরিচালক সমিতির সভাপতি মুশফিকুর রহমান গুলজারের কাছ থেকে জানা যায়, তারা বিষয়টি তীব্র নিন্দা জানাচ্ছেন। যারা বাংলাদেশের চলচ্চিত্র না নিয়ে কলকাতার ছবি চালাচ্ছেন, তারা বুঝে না বুঝে বাংলাদেশের চলচ্চিত্র ধ্বংস করছেন। হল মালিকরা এর আগে অনেকবারই বলেছেন ভালো ছবি নেই, তাই কলকাতার ছবি তারা চালাতে বাধ্য হন। কিন্তু এই দুই পরিচালক প্রশ্ন করেন, সত্তা তো ভালো ছবি, তারা ইতিমধ্যে সত্তা দেখেওছেন, তাহলে এমন ছবিতে আপনাদের কেন আগ্রহ নেই? তাই পরিচালক সমিতিতে এই বিষয়টি নিয়ে বসার কথা জানান মুশফিকুর রহমান গুলজার। দর্শক, আপনি কি কিং খানের নতুন ছবি সত্তা দেখেছেন? কেমন লেগেছে সত্তা জানান নিচে কমেন্ট সেকশনে। আর শাকিব খানকে নিয়ে কোনো মিথ্যা বা ভিত্তিহীন খবরের জন্য নয়, শুধুমাত্র অথেন্টিক খবর জানার জন্য সাবস্ক্রাইব করুন খবর টিভিকে।